মানুষের কাছে আমি তুলে ধরি। আপনারা জানেন তো দেশ বিদেশ থেকে আমার যারা যারা আমার লাইভটি দেখছেন, কিছু গুরুত্বপূর্ণ আলোচনা অবশ্যই করবো, এই জন্য আমি আপনাদের কাছে লাইভে এসেছি ভাই, আমি এই জন্য আপনাদের কাছে লাইভে এসেছি। তো যারা যারা লাইভটি দেখছেন প্রত্যেকটা ভাইকে আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন ফুরফুরা শরীফ থেকে সালাম ও ভালোবাসা ও মোবারক জানাই। আজকে ফুরফুরা শরীফে ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেই দৃশ্যটা আমি সম্পূর্ণ তুলতে পারিনি, তো যতটা আপনাদের কাছে পোস্ট করেছি অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ফুরফুরা বড় দরবারের পাশে, বড় দরবারের রোডের গায়ে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে বেরিয়ে গেছে। তো ভাই ফুরফুরিপের যে আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ, উনি এখন বাংলাতে আপনারা জানেন যখনই রাজনীতি ময়দান আসে, যখনই কিছু আসে, নওশাদ সিদ্দিকী হেরে যাচ্ছে একটাই কারণ, সেটা আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরবো। তো ভাই আপনারা জানেন যে আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন, আমি মানুষের কাছে লাইভে বাস্তবটা তুলে ধরি। তো 2026-এ কে মুখ্যমন্ত্রী হবে, কে সিএম হবে, তো আপনারা জানেন সেখানে কিন্তু জোট হয়ে নওশাদ সিদ্দিকী লড়েছিল, কিন্তু সেখানে নওশাদ সিদ্দিকী হেরে গেছে। কি কারণে হেরেছে, কেন হেরেছে, আমি সেটা নিয়ে আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরবো। কিন্তু মূল কথা হচ্ছে ভাই, 2026-এ জনগণ, সাধারণ মানুষ কাকে মুখ্যমন্ত্রী হিসেবে চাইছে? বাংলায় বিভিন্ন রকম মানুষ, ফুরফুরার মানুষ ফুরফুরা লয়, বেশিরভাগ নওশাদ সিদ্দিকীকে সব করতে মানুষ কোথাকার মানুষ বেশি ভালোবাসে জানেন? ডায়মন্ড হারবার, ভাঙড়, ক্যানিং, ঘটকপুর এসব এলাকার মানুষ নওশাদকে বেশি ভালোবাসে। ফুরফুরা শরীফে সবাই নয়, কিছু কিছু মুসলিম ক্যান্ডি তারা নওশাদকে সাপোর্ট করে, ভালো করে বুঝবেন, কিছু কিছু মুসলিম গ্যাংই আছে তারা নওশাদকে সাপোর্ট করে। বলা বলি কথা, আমি লাইভ এসেছি ভাই, ইয়ে মা ছিঁড়ে ছুটে গেছে। যাই হোক, তো অবশ্যই আপনারা একটা মতামত জানাবেন 2026-এ কে হবে সিএম। ভাই আপনারা কাকে চান? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি তো আছে, 13 বছর সিএম হয়ে বসে আছে, আরো 2 বছর, এখনো 2 বছর আছে, 2026-এ মুখ্যমন্ত্রীর ভোট হবে। এবার 2026-এ আপনারা কাকে চান, নওশাদ না বিবি দিদি? ভাই একটু কমেন্ট করবেন, দেখি কারা কমেন্ট করে। আমি জানি আপনারা কেউ কমেন্ট করেন না, ভয়ে আপনারা কমেন্ট করেন না, যদি রাস্তাঘাটে ধরে লাই। ভাই আপনাদেরকে কি বলবো, বলতে গেলে অনেক কিছু কথা বেরিয়ে যায়, আসতে পারি না।
ব্যস্ত থাকি। আগেকার মতন এখন, আগে যেভাবে মানুষের কাছে লাইভে তুলে ধরতাম, এখন সময় নাই ভাই। যেহেতু সময় এখন, মানুষের সময় এখন অনেক দাম। এখন মানুষের সময় অনেক দাম। একটা মানুষ যে 1 ঘন্টা জলসায় মেহফিলে জলসা শুনবে, বক্তব্য শুনবে, কেউ শুনবে না, কম শুনবে। কারা? যারা মুরব্বীরা। আর ওই ভিডিওটা চ্যানেলে আপলোড করতে গেলে লাইক দেবে, ভিডিওটা শুনতে হবে। ও এখন পরিস্থিতি ভাই, এখন মানুষের কাছে সময় নাই। যে মানুষই হোক না কেন, প্রত্যেকটা মানুষ কাজে ব্যস্ত, সময় নেই এখন মানুষের শোনা। এই জন্য আমি গুনাহগার মহানারুল হোসেন ছোট ছোট শর্ট ভিডিও ছাড়ি না, ছোট ছোট 3 মিনিট, 2 মিনিট, 2.5 মিনিট, মানুষ যেন দেখে। মানে আমার ফুরফুরা শরীফে এত এত জলসা হচ্ছে, কই আমি লাইভ দিচ্ছি? লাইভ দিই না। লাইভ দিলে দিতে পারি, কিন্তু সময় দেখবে কে? লাইভ দেখার মতন লোক নাই। এখন 100-র মধ্যে 85% মানুষ রাজনীতিতে ঢুকে গেছে। 100-র মধ্যে 85% রাজনীতি ময়দান, তার রাজনীতিতে ঢুকে গেছে, দলভুক্ত হয়ে গেছে। আর 100-র মধ্যে 3% মসজিদে মুসল্লি নাই। ভাই, আমি কি বুঝি বুঝতে পেরেছেন? এক্ষুনি যদি একটা যে কোনো পার্টি হয়, একটা মিছিল যাক না, হাজার হাজার মানুষ লাইন দিয়ে দেবে। কেন জানেন? এর মধ্যে কিছু ব্যাপার আছে, সব কথা খুলে বোঝেন, কিছু নয়, পয়সার জন্য। সে যেই পার্টি হোক না কেন, আমি কোন পার্টিকে আঘাত দিচ্ছি না। একটা দলে যদি 30-40টা কি 50টা যদি মিছিলে কেউ থাকে, তার সাথে আরো 10-15টা ঢুকে যাবে। হ্যাঁ, বলে আম্মু পার্টি করি, সময় অসুবিধা, সময় সুবিধা অসুবিধা আস্তে আস্তে ছাড়বে। কিন্তু আল্লাহর ঘরে যে মসজিদে পাঁচবার নামাজ আজান দিচ্ছে মজ্জাম সাহেব, কই সাড়া দিচ্ছে? মসজিদ ঘরে বসে থাকছে, আজান শুনতে পাচ্ছে কিন্তু মসজিদে সাড়া দেয়, মসজিদে যায় না। ভাই, আমি কি বুঝি বুঝতে পেরেছেন?